আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করতে চলে আসলাম। বিকেলবেলা রান্না করতে এসেছি। চুলাটা জ্বালিয়ে কড়াই দিয়ে দিলাম। কড়াইটা দিয়ে তেলটা গরম করে দিলাম নিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে রাখা, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেব, হালকা ভেজে নেব। আর আজকে রান্না করব ডাটা দিয়ে ছোট চিংড়ি দিয়ে, দেশি ছোট ছোট চিংড়ি দিয়ে ডাটা আছে, ছোট ছোট শাক যেগুলো রান্না করা হয় সেই শাকের ডাটাগুলো দিয়ে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। প্রথমে এখানে দিয়ে দিলাম হালকা পরিমাণে রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। এখন নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দিয়ে দিলাম হলুদ বাটা। হলুদ বাটা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সুন্দরভাবে মশলাটাকে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে নিব। মশলাটা যখন হালকা পরিমাণে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব সেই ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো দেশি চিংড়ি। চিংড়ি মাছগুলো দিয়ে এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে চিংড়ি মাছের সাথে অ্যাড করে কষিয়ে নিব ভালোভাবে। যখন উপরে তেল তেল ভাব চলে আসবে তখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো নাড়াচাড়া দিয়ে মশলার সাথে অ্যাড করে এটাকে হালকা পরিমাণ ঢেকে দু তিন মিনিটের মতো কষিয়ে নিব।
এটা হইছে তারপর হইব।
তারপর এখানে কষানোটা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিব সেই কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিক্স করে এটাকে হালকা পরিমাণে পানি দিয়ে সুন্দরভাবে ঢেকে কষিয়ে নিব। একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, হালকা পরিমাণে পানি দিতে হবে মশলাটার সাথে ভালোভাবে যাতে তরকারিগুলো কষানো হয় সেজন্য। ডেকে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিব। যখন এই পানিটা শুকিয়ে যাবে ভালোভাবে তখন এখানে ঝোল দিয়ে দেব।
তো পানিটা প্রায় শুকাই গেছে। আর আকাশটা এখন পরিষ্কার আছে, একটু আগে বৃষ্টি পড়ছে। আর আমি রান্না করতে আসলেই কেন জানি দু তিন দিন ধরে বৃষ্টি পড়ায়। এই তো পানিটা শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দেবো পানি। এখন পানি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দেব। একটু পর পর এটাকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। পানিটা একটু ফুটে উঠেছে, ঢেকে দেব। একটু পর পর গুছিয়ে ঢাকনাটা গুছিয়ে একটু পর পর এটাকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর এখানে একদম ভেজা ভেজা যেই জলটা থাকবে সেই রকম রাখবো, আর সম্পূর্ণ জলটা শুকিয়ে ফেলতে হবে। আর ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই তো রান্নাটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিয়েছি।